হ্যালো বন্ধুরা, ইগার এক্সপ্লোরার চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম। এসে গেছে আমার বাইকে উত্তর সিকিম ভ্রমণের দ্বিতীয় পর্ব, যাতে আমরা ঘুরে দেখব Gurudongmar lake.
Good morning from Lachen. এখন বাজে মোটামুটি 5:30। আমরা একটু পরেই গুরুডোংমার লেকের জন্যে বেরোবো। তো একটু সকাল সকাল বেরোনো ভালো, তার কারণ হচ্ছে যে গুরুডোংমার যেতে এবং ফিরতে অনেকটা সময় লাগে। তাহলে যদি একটু তাড়াতাড়ি বেরোনো যায় তাহলে তাড়াতাড়ি ফেরাও যাবে, এটা এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে প্রত্যেকটা পয়েন্টে, যেমন থাঙ্গুতে, তারপরে হচ্ছে 15,000 ফুটের যে ক্যাফে আছে সেখানে, প্রত্যেক জায়গাতেই একটা করে টাইম লিমিট আছে যে কখনের মধ্যে ওখানে পৌঁছতে হবে। তাহলে সেইটার জন্য একটু সকাল সকাল বেরোনো ভালো। আর তৃতীয় ব্যাপারটা হচ্ছে আমাদের ইচ্ছে আছে কালাপাথর যাওয়ার, তাহলে সেটার জন্য একটু এক্সট্রা টাইম লাগবে, হ্যাঁ, তো সেই জন্যেও একটু তাড়াতাড়ি বেরোনো ভালো। তো রাস্তায় দেখা হবে।
ভোরের প্রথম আলোর সাথে সাথে আমরা চাতেনে আমাদের হোটেল থেকে বেরিয়ে পড়লাম আর ছোট্ট পাহাড়ি শহর লাচেনের ভেতর দিয়ে এগিয়ে চললাম গুরুডোংমার লেকের উদ্দেশ্যে। লাচেন হচ্ছে গুরুডোংমার লেক এবং তার আশেপাশের জায়গাগুলি ঘুরে দেখার কেন্দ্রবিন্দু। সেই জন্য এখানে অনেক হোটেল এবং হোমস্টে রয়েছে। আমরা লাচেন থেকে বেরোবার একটু পরেই একটি ব্রিজের কাছে এসে পড়লাম, যেটা দিয়ে আমরা তিস্তা নদী পার করে অন্য পারে গিয়ে খুব তাড়াতাড়ি উপরের দিকে উঠতে আরম্ভ করলাম থাঙ্গুর উদ্দেশ্যে। থাঙ্গু হচ্ছে লাচেন থেকে গুরুডোংমার লেক যাবার পথের প্রথম চেকপোস্ট। এখানে যাবার তিস্তা নদীর পার বরাবর রাস্তাটির অবস্থা বেশ ভালোই ছিল। থাঙ্গুতে গিয়ে পারমিট চেক করাবার পরে আমরা আবার এগোতে আরম্ভ করলাম গুরুডোংমারের উদ্দেশ্যে। উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে আমরা চারপাশের প্রকৃতির মধ্যে একটা পরিবর্তন লক্ষ্য করলাম। ঘন পাইনের জঙ্গলের জায়গায় চারপাশে মাথাচাড়া দিয়ে উঠেছিল রুক্ষ পাহাড়।
এই অপরূপ সুন্দর রাস্তা দিয়ে আমরা এগিয়ে চললাম দ্বিতীয় চেকপোস্ট 15,000 ফুটের ক্যাফের উদ্দেশ্যে। এই ক্যাফেটি পার করার একটু পরেই আমরা দিগন্তে বরফ আবৃত শৃঙ্গ দেখতে পেয়ে বুঝতে পারলাম যে আমরা গুরুডোংমার লেকের কাছাকাছি পৌঁছে গেছি। নিঃসন্দেহে পুরো গুরুডোংমার লেক যাবার যে রাস্তাটি, তার মধ্যে এই অংশটি সবচেয়ে সুন্দর। রাস্তাটির বেশিরভাগ অংশের অবস্থাও বেশ ভালোই ছিল বলা চলে। এই রাস্তার প্রত্যেক বাঁকে যেন আমাদের জন্য সুউচ্চ হিমালয়ের অপূর্ব প্রাকৃতিক দৃশ্য পোস্টকার্ডের মতো অপেক্ষা করছিল। আমরা এই দৃশ্যটি উপভোগ করার জন্যে বেশ আস্তে আস্তে বাইক চালাতে শুরু করলাম। এখানে এটা বলে রাখা জরুরি যে গুরুডোংমার লেক তিব্বত সীমান্তের খুব কাছাকাছি অবস্থিত হওয়ার জন্যে এই রাস্তায় প্রচুর পরিমাণে মিলিটারি পোস্ট রয়েছে। তাই আমাদের ভিডিও তোলার ব্যাপারে খুবই সাবধান হতে হয়েছিল। তবে আমরা প্রচুর জায়গাতে দাঁড়িয়ে এই অপরূপ দৃশ্যগুলির বেশ কিছু ছবি ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছিলাম। ছবি তোলার এরকম অনেকগুলি বিরতির পরে অবশেষে দুপুরের দিকে আমরা এসে পৌঁছলাম ভারতের দ্বিতীয় উচ্চতম লেক গুরুডোংমারের কাছে।
তো আমরা পৌঁছেছি গুরুডোংমার লেক। এই যে আমার পেছনে দেখা যাচ্ছে লেকটা, খুব ভালো হয়তো দেখা যাবে না, তার কারণ সূর্য ওদিকে আছে, কিন্তু তাও বোঝা যাচ্ছে আর কি, যার জন্যে এত কষ্ট করে আসা। খুব সুন্দর জায়গা। এবার এখান থেকে আমরা কালাপাথর হয়ে লাচেন ফিরবো।
গুরুডোংমার লেকের আশেপাশে ছবি তোলার জন্যে আমরা প্রায় ঘণ্টাখানেক সময় খরচ করেছিলাম। এই লেকটির উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 17,000 ফুটের কাছাকাছি। তাই এখানে বাতাসে অক্সিজেনের পরিমাণ অনেকটাই কম। সুতরাং এখানে বেশি সময় কাটানো বা খুব বেশি দৌড়োদৌড়ি ছোটাছুটি করা একেবারেই উচিত নয়। আমরা 1 ঘন্টা মাত্র ওখানে কাটিয়েছিলাম এবং তারপরেও আমরা এই কম অক্সিজেনের প্রভাবটা ভালো মতোই বুঝতে পারছিলাম।
এই কম অক্সিজেনের প্রভাবে আর আমাদের বাইকে পেট্রোলের অভাবে আমরা কালাপাথর যাওয়াটা মুলতুবি রেখে সোজা চাতেনে আমাদের হোটেলের উদ্দেশ্যে যাব বলে মনস্থির করলাম। এই আঁকাবাঁকা পথ ধরে রাইডটি অত্যন্ত মনোরম ছিল, কিন্তু ওই পেট্রোলের অভাব আমাদেরকে একটু দুশ্চিন্তায় ফেলেছিল। গতকাল যখন আমরা চাতেন এসে পৌঁছেছিলাম তখন আমাদের বাইকের ট্যাঙ্কটি 80%-এর বেশি ভর্তি ছিল, কিন্তু গুরুডোংমার থেকে ঘুরে আসার পরে মাত্র 10% পেট্রোল বাকি ছিল। তাই হোটেলে ফেরার পরে আমাদের প্রথম কাজ ছিল আশেপাশে কোথাও থেকে কিছুটা পেট্রোলের ব্যবস্থা করা, যাতে আমরা অন্তত লাচুং অবধি পৌঁছতে পারি। সৌভাগ্যবশত আমাদের হোটেলের মালিক আমাদের জন্য এই ব্যবস্থাটি করে দিয়েছিলেন এবং লাচেনের একটি দোকান থেকে আমরা ব্ল্যাকে 4 লিটার মতো পেট্রোল জোগাড় করতে পেরেছিলাম, যেটা লাচুং যাওয়ার জন্যে যথেষ্ট ছিল। পেট্রোলের সমস্যা মিটে যাওয়ার ফলে আমরা বাকি দিনটুকু এই লম্বা জার্নিটির পরে বিশ্রাম করে কাটাবার সুযোগ পেয়েছিলাম। আমার বাইকে উত্তর সিকিম ভ্রমণের এই পর্বটি এখানেই শেষ। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করুন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। নোটিফিকেশান আইকনটিও প্রেস করতে ভুলবেন না, যাতে এর পরের ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা জানতে পারেন। আবার দেখা হবে এর পরের পর্বে, যখন আমরা লাচেন থেকে লাচুং যাত্রা করার পরে কাটাও ঘুরতে যাব। ততদিনের জন্য গুড বাই।